আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। তো দেখো, আমি আজকে তোমাদেরকে দেখাতে চলে আসলাম ডাটা আলু দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করা। তো দেখো, আমি ইলিশ মাছের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে এখন মাছটা ভেজে তুলে নেব আর কি। তো চুলাতে কড়াই বসাইছিলাম, তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়ে আসছে তার মধ্যে আমি ইলিশ মাছটা ছেড়ে দিয়েছি। এখন ইলিশ মাছটা আমি হালকা ভেজে নিব আর কি। তো এই যে দেখো, আমি হচ্ছে আলু আর ডাটা কেটে পরিষ্কার করে নিয়েছি আর কি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার ডাটা আলু একটু কম বিধায় আমি এর মধ্যে একটু সিম দিব আর কি। তো দেখো, ইলিশ মাছটা এক পিঠ ভেজে নিলাম, আরেক পিঠও ভাজবো, আর মাছটা আমি হালকা ভাজা দিব। তো ডাটাটা অনেকে অপছন্দ করে, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবো আসলে অনেক মজা হয় এইভাবে রান্না করলে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। আমি এখন পেঁয়াজটা ছেড়ে দিলাম এই তেলের মধ্যেই। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে যা যা মশলা দেওয়া দরকার তা দিয়ে দিব। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুনটা যখন তেলের মধ্যে দেই তখন এই ছিটা হয়, তার জন্য আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিব যাতে ছিটাটা কম যায় আর কি চতুর্দিকে। তো এখানে আমি এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এক চামচ পরিমাণে আমি মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তো একটু নাড়া দিয়েই তার মধ্যে আমি সবজিটা ছেড়ে দিব আর কি। এতে কালারটাও সুন্দর আসে আর কি। তেলের মধ্যে যখন আমি হলুদ আর মরিচ গুঁড়াটা দেই তরকারি কালারটা একটু অন্যরকম আসে, দেখতে সুন্দর লাগে আর কি। তো দেখো, আমি ডাঁটা আর আলুর তরকারি সবজিটা আর কি দিয়ে দিলাম কষানোর জন্য। এখন কষানোর জন্য পানি দিয়ে দিব আর কি। তো এভাবে রান্না করলে আসলে রান্নাটা অনেক মজা হয়। ইলিশ মাছ দিয়েও মানে যে কোনো সবজি আসলে অনেক মজা হয় রান্না করলে। তো এখন এইখানে আমি সিমটা দিয়ে দেবো আর কি। যখন পানিটা হালকা মানে কমে আসবে আর কি তখনই আমি সিমটা দিব। আর সিমটা আমি শুরুতে দিলে সিমটা বেশি সিদ্ধ হয়ে যেত, তাই আমি একটু পরেই দিলাম আর কি, যাতে আমার সিমটা আস্তে আস্তে থাকে, দেখতেও ভালো লাগে রান্নাটা জন্য। তা আমার মানে নতুন নতুন ভিডিও মানে রেসিপি পেতে হলে আমার এই Rozina Dewan ninety one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। আশা করি সবার ভালো লাগবে। আর নো লাইক কমেন্টস করো, ভালো ভালো কমেন্টস করে যেও, আমি কমেন্টসে রিপ্লাই দিব।
তো এখানে আমি কষানো হয়ে গেছে, যখন তেলটা ভেসে আসছিল তখনই আমি পানি দিয়ে দিলাম ঝোল রাখার জন্য আর কি। আর এখানে মাছটাও এখন ছেড়ে দিলাম। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, আর তরকারিটাও সম্পূর্ণ হয়ে গেছে। তো সবাই কমেন্টস করবা আর লাইক দিবা, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।